আম্মুর শশুর বাড়ি থেকে লোকজন আসবে আমাদের বাসায়, আর তাই তো আম্মু পুরাই অস্থির পাগল হয়ে গেছে। হাতে খুব বেশি টাইম নাই, তাই ফ্রিজ থেকে গরু মাংস বের করে নিল। আর আমি বাজার থেকে বড় সাইজের দুইটা চিকেন কিনে আনলাম। আর ফ্রিজে পাঙ্গাস মাছ ছিল, এটুকু আম্মু বের করে নিছে। যেহেতু গ্রামের বাড়ি থেকে আমার চাচাতো ভাই আর তার বউয়েরা আসছে, তো আমিও কাজে লেগে পড়লাম আম্মুকে একটু হাতে হাতে হেল্প করার জন্য। তেমন কিছুই না, মুরগির মাংসগুলোকে খুব ভালো করে কেটে ধুয়ে নিচ্ছিলাম। প্রায় অনেকদিন পর আমার কাজিনরা আমাদের বাসায় আসবে, আর এটা নিয়ে তো আম্মু খুবই টেনশনে আছে তাদের জন্য কি রান্না করবে। এদিকে আম্মু গরু মাংস খুব ভালো করে ধুয়ে নিছে, আর পেঁয়াজ মশলা সবকিছু কাটাকুটি করে ব্লেন্ড করে নিছে। আর গরু মাংসের সব রকম মশলা দিয়ে এগুলো খুব ভালো করে মাখিয়ে নিল। আজকের গরু মাংস হাতে মাখা মশলা দিয়ে রান্না করবে। আরো আগে জানলে হয়তো আরো অনেক কিছু করা যেত। আর এদিকে আম্মু কতগুলো ডিম সেদ্ধ করে নিছে, তো ডিমগুলো ঠান্ডা হয়ে গেলে একটা একটা করে খোসা ছাড়িয়ে নিল। আর আমি এখনো পর্যন্ত সকালে নাস্তাও খাইনি, অলরেডি লাঞ্চের সময় হয়ে আসছিল, তাই আম্মু এখানে মুরগির পা, গিলা, কলিজা সবকিছু একটু ভুনা করে দিচ্ছিল। তো আপাতত এই একটা তরকারি দিয়ে আম্মু বললো খাওয়া শেষ করা। আর বিশ্বাস করো এই তরকারিটা দেখতে যেমন সুন্দর হয়েছে আর খেতে অনেক মজা ছিল। আমি তো খুবই মজা করে খেয়ে নিলাম। আর এদিকে আম্মু ডিমগুলো ভেজে নিচ্ছে, আর এই ডিমগুলো ঝাল ঝাল করে ভুনা করা হবে। আর এদিকে মুরগির মাংস রান্নার জন্য মশলা কষিয়ে নিল। এবার কষানো মশলার মধ্যে মুরগির মাংসগুলোকে দিয়ে খুব ভালো করে রান্না করবে। এক চুলায় মুরগির মাংস, আরেক চুলায় গরুর মাংস রান্না হচ্ছে। আর গরম কড়াইতে মুগের ডাল ভাজা হচ্ছিল। এদিকে মসুর ডাল আগে থেকেই ভিজিয়ে রাখা। এরপর ভাজা মুগ ডাল আর ভেজানো মসুর ডাল সবকিছু একসাথে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আজকে আম্মু দুই রকমের ডাল মিক্সড করে একটা পাতলা ডাল রান্না করবে। তো ডাল ধোয়া হয়ে গেছে, এবার ভাতের জন্য চাল ধুয়ে নিচ্ছিল। ভাতের চাল আগে থেকে ধুয়ে ভিজিয়ে রাখলে অনেক সুন্দর হয় দেখতে। আর এখানে আম্মু তিনটা বড় সাইজের বেগুন নিয়ে নিল ভাজার জন্য। যে কোনো উপায়ে আম্মু চাচ্ছিল আইটেম বাড়ানোর জন্য, তাই বেগুনগুলো মেরিনেট করে রেখে দিল ভাজার জন্য। আর এদিকে গরুর মাংসটাও রান্না একদমই, মাংসের কালারটা তো খুবই সুন্দর। আর এদিকে ডিম ভুনা করা হচ্ছিল। সবকিছু আজকে মা ঝাল ঝাল করে রান্না করবে। তো এখানে সব রকম মশলা কষিয়ে ডিমগুলো দিয়ে খুব ভালো করে রান্না করা হচ্ছে। আর পাঙ্গাস মাছে মশলা মেরিনেট করে নিচ্ছিল। এদিকে আম্মু ডিম ভুনা একদমই কমপ্লিট, আর এটাকে একটা বাটিতে ঢেলে নিল। আর ডিমের ভুনাটা দেখতে তো মাশাআল্লাহ খুবই লোভনীয় লাগছিল। এরই ফাঁকে পাঙ্গাস মাছ ভাজি করা হয়ে গেছে, তো সবগুলো একটা পাত্রের মধ্যে তুলে কড়াই মাছের মশলা কষিয়ে মাছগুলো এখানে দিয়ে দিল। পাঙ্গাস মাছগুলো ভুনা করা হবে, তো মশলার সাথে ভাজা মাছগুলো দিয়ে কষিয়ে নিল। অলরেডি ডাল রান্না করা হয়ে গেছে, এবার বাগার দিতে হবে। তো অন্য একটা ডেকচিতে পেঁয়াজ রসুন ভেজে এর মধ্যে ডালগুলো দিয়ে দিল। আর এ পর্যায়ে ডাল থেকে এত সুন্দর একটা ঘ্রাণ আসছিল। দেখো পাঙ্গাস মাছ ভুনা রান্না করা হয়ে গেছে, এবার এগুলো একটা বাটিতে ঢেলে নিতে হবে। গরম ভাতের সাথে খাওয়ার জন্য মাছগুলোকে একটু ঝোল করেই রান্না করতে। এবার পোলাও রান্নার জন্য আম্মু একটা বড় ডেকচিতে অনেকগুলো পোলাও চাল নিয়ে নিল। আর আমি নিজের হাতে চালগুলো ধুয়ে দিয়ে আম্মুকে একটু হেল্প করছিলাম। মোটামুটি আমাদের রান্না বান্না প্রায় শেষের দিকে। আর আম্মু এদিকে বেগুন ভাজা করে সাথে গরম তেলে কয়েকটা শুকনো মরিচ মুচমুচে করে ভেজে নিচ্ছে। বেগুন ভাজি ডান উপর দিয়ে কতগুলো পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিল। আর আম্মুর হাতের এই বেগুন ভাজাটা খেতে তো অসাধারণ মজা। দেখো প্রায় সব রান্না বান্নাই শেষ। আর এদিকে পোলাও রান্না করা হলো। লাস্টের দিকে পোলাও কতগুলো কাঁচামরিচ আর বেরেস্তা দিয়ে দিল। আর ঢাকনা সরানো মাত্র এই পোলাওর এত সুন্দর একটা ঘ্রাণ আসছিল। তাছাড়া আজকে আম্মুর পোলাও রান্নাটা একদমই ঝরঝরা হয়েছে। তো সব রান্না বান্নাই শেষ। আম্মু বললো আমাকে টেবিলে খাবার সার্ভ করো। তো আমি একটা একটা করে সব রকম খাবার দিয়ে টেবিলে সাজিয়ে মাছ, ডিম, বেগুন ভাজা, গরু মাংস, মুরগির সাথে খুব মজার একটা পাতলা ডাল আর সালাদ হিসেবে শসা, লেবু, পেঁয়াজ। তো ঝরঝরে প্লেন পোলাও, সাদা ভাত সবকিছু রান্না করা সত্ত্বেও আম্মুর মন ভরছিল না। তাই আম্মু আমার ভাবিদের জন্য একটা ভর্তা করছিল। আর এটা ছিল চিংড়ি শুটকির বালাচাও ভর্তা। শুকনো মরিচ পেঁয়াজ দিয়ে এই মুচমুচে বালাচাও ভর্তা করা। আর বিশ্বাস করো আম্মু এত মজার মজার রান্না বান্না করছে, তবু আমাদের ভাই ভাবিরা সবাই বালাচাও ভর্তা।